তুমি এঁ নেকি তোয়া মই হকতি দিলি তুমি এঁ নেকি নারায়ণ পসি তো পাবন পাঠো কত তুমি হানতির কথা শুনি বীর ধর্ম বিচরণ নিজিবাক দাপি কোন ধর্ম মতে কর্ণ কোন ধর্ম মতে কৌরব নরক স্বভাবত

পঞ্চ পাণ্ডব জিয়ার চাল কোন ধর্ম অধর্মী নিষ্ঠুর মত কৃষ্ণ কর্ণ কোনোধন ভারত একজা অনুগত রাজার ধর্মই হয়েছে কিন্তু যদুপতি তুমি তো নুহুয়া অধীন তুমি তো নুহুয়া কারুরে দাস তথা পিতু উত্তেজিত করি করি অগরি জলাই স্বর্ণময় ভারত ভূমিতে ভয়ে ভয়ে কিও লগালা কন্দ শক্তি তর্ক বিষয় নাই প্রয়োজন অর্জুন অর্জুন যদুপতি এই পাখন দই দুঃখ পুষ্য কুকুমার সুভদ্রা আলাকর লাড়ু প্রাণাধিক অধিমন্য তোমার

जिन <laughs>

ধৰ্মা ধনুৰ্ধৰ্ম উচ্চ নাংঘ

Dog. come on, come, come come on, Lord. hey. hey.